বাংলার বিভিন্ন গ্রামে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রাচীন ঐতিহ্যবাহী নানান পুরাকীর্তি। শতাব্দী প্রাচীন এই স্থাপত্যগুলোর বেশিরভাগটাই আজ অবলুপ্ত হয়ে গেছে। তবে বেশ কিছু ঐতিহাসিক ধর্মীয় স্থাপত্যরীতির নিদর্শন এখনও কালের ঝাপটা সহ্য করে জরাজীর্ণ অবস্থায় কোনো রকমে মাথা তুলে দাঁড়িয়ে আছে। terracotta অলঙ্করণ সমৃদ্ধ প্রাচীন মন্দিরের খোঁজে আজ আমরা চলেছি হুগলি জেলার রাজবলহাটে। এই গ্রামের ঘটকতলায় রয়েছে সুপ্রাচীন এক মন্দির, যা সীতারাম জীউয়ের মন্দির নামে পরিচিত। পাঁচিলে ঘেরা একটি চত্বরের মধ্যে মন্দিরটির অবস্থান। উঁচু একটি ভিত্তিবেদির ওপরে স্থাপিত হয়েছিল এই মন্দিরটি। পূর্বমুখী এই মন্দিরটির মূল প্রবেশপথ ত্রিখিলান বিশিষ্ট। সামনের দেওয়ালে পোড়ামাটির ফলকসজ্জা লক্ষ্য করা যায়। অর্ধচন্দ্রাকৃতি কার্নিশের নিচের সমান্তরাল দুই সারি কুলুঙ্গিবদ্ধ মূর্তিফলকগুলো বর্তমানে বোঝা যায় না কিছুই। একে তো প্রাচীনত্বের কারণে ক্ষয়ে গেছে মূর্তিগুলো, তার উপরে কৃত্রিম রঙের মোটা আস্তরণে একেবারেই ম্লান হয়ে গেছে এগুলো। খিলান তিনটির ওপরের অংশে রাম রাবণের যুদ্ধ, কুম্ভকর্ণের বানর ভক্ষণ, বানর সেনার সঙ্গে রাক্ষসকুলের যুদ্ধ আর অন্যান্য রামায়ণীয় দৃশ্য চিত্রিত রয়েছে। তবে এই মূর্তিগুলো বর্তমানে একেবারেই মলিন। প্রস্ফুটিত শতদল উদ্ভিজ্জধর্মী নকশাও নজরে আসে। আর রয়েছে বেশ কয়েকটি প্রতীক শিবালয়, যেগুলোর মধ্যে লিঙ্গ পূজারতা রমণী আর শৈবযোগীর মূর্তিও লক্ষ্য করা যায়। মন্দিরটির বাঁকানো কার্নিশের দুপাশে উল্লম্ব কুলুঙ্গির সারিতেও যে মূর্তিফলকগুলো রয়েছে তার বেশিরভাগটাই আজ ক্ষয়প্রাপ্ত, ঝাপসা হয়ে গেছে। খুব ভালো করে নজর করলে বিষ্ণুর কয়েকটি অবতার, শৈবযোগী, শালভঞ্জিকা, বাদিকা মূর্তি প্রভৃতি বোঝা যায়।
ভিত্তিবেদী সংলগ্ন ফলকের দুটি সারির মধ্যে ওপরের সারিতে কৃষ্ণ বিষয়ক আর নিচের সারিতে তৎকালীন সামাজিক দৃশ্য, শিকার দৃশ্য প্রভৃতি ফুটিয়ে তোলা হয়েছিল। মন্দির সংস্কারের সময় চারদিকের বাঁকানো কার্নিশের সামনে দিয়ে ছাউনি দেওয়া হয়েছে। এর ফলে সামনের দেওয়ালের ওপরে থাকা প্রতিষ্ঠা ফলকটি প্রায় দেখাই যায় না। কষ্টসাধ্য হলেও ষোলোশো উনষাট শকাব্দ লেখাটি বোঝা গেল কোনো রকমে। প্রবেশ পথের পরে অলিন্দ পেরিয়ে রয়েছে মন্দিরের গর্ভগৃহ। গর্ভগৃহে প্রবেশ দরজার ওপরেও উদ্ভিজ্জধর্মী নকশা, ফুলকারি আর লিঙ্গসহ প্রতীক শিবালয়ের চিত্র লক্ষ্য করা যায়। দ্বিতীয় একটি প্রবেশ দরজা রয়েছে মন্দিরটির দক্ষিণের দেওয়ালে। একটি সংস্কার ফলকও আছে এই দেওয়ালে। তবে বর্তমানে চক্রবর্তী পরিবারের অধীনে থাকা এই সীতারাম জীউয়ের মন্দিরটির প্রতিষ্ঠাতা বিষয়ে কিছু জানা গেল না। প্রায় তিনশো বছরের প্রাচীন এই মন্দিরটি গঠনগত দিক থেকে বেশ ভালো অবস্থায় আছে এখনও। সেবায়েত বংশের উত্তরসূরিরা মন্দিরটির সংস্কার ও সংরক্ষণ করে চলেছেন সাধ্যমতো। তবে বিভিন্ন রঙে রঞ্জিত মন্দিরটির পোড়ামাটির অলঙ্করণগুলো আজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। মন্দির দর্শন শেষে আবার আমরা এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।